নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। তো এটা হচ্ছে অত্যন্ত আর কি কথা আটকে যাচ্ছে প্রথমেই। এত সুন্দর একটা দৃশ্য এই প্রথমবার আমি দেখছি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, অবশ্যই ভিডিওটা পুরো দেখো। আশা করছি সবার ভালোই লাগবে। একটা নতুন একটা জিনিস, জানি না তোমরা কেউ দেখেছো কি না, তো এর আগে আমি তো দেখিনি, এই প্রথমবার। আমরা অনেকেই মা মনসার পাঁচালি গান বা মা শীতলা পাঁচালি গান আমরা অনেকেই দেখেছি, কিন্তু এইভাবে যে ভেলায় করে বেহুলা লক্ষিন্দর ভাসছে এই জিনিসটা তো এই প্রথমবার আমরা দেখছি। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি। সারা রাত ধরে হচ্ছে, তো সারাটা রাত তো জাগা সম্ভব হয়নি, তাও রাত 1টা 2টো পর্যন্ত দেখেছি। আবার ভোরবেলা উঠে এসছি এই দৃশ্যটা দেখার জন্য। এসে দাঁড়িয়েছি আর তার কিছুক্ষণ পরেই তো পুকুরের চারি সাইডে দেখতে পাচ্ছ ওই পার দিয়ে কত লোক, এই পুকুর ভর্তি জল। আর এই পুকুরটা কিন্তু কি মানে এক বছর আগে মাটি কাটানো হয়েছে, প্রচণ্ড ডিপ, খুব ডিপ আর কি পুকুরটা।
অসুবিধা নেই, পড়ে গেলে সাঁতার কেটে উঠে যাবে।
তো শুধু ভেলার মধ্যে যে এই যারা বেহুলা লক্ষিন্দরের পালা করছে তারাই নেই, যে লক্ষিন্দর আছে সে আমাদের এক বাচ্চা মেয়ে, তো এই যে ভেলার মধ্যে শুয়ে রয়েছে। আর এই যে যিনি জলের মধ্যে রয়েছে ডুবে ডুবে মানে ডুবছে আর এই ভেলাটাকে ঠেলে ঠেলে দিচ্ছে, ইনি কিন্তু প্রচুর কষ্ট করেছেন। আর তো এইভাবে ওরা সারাটা রাত জেগে ধরো গানটা করছে আর প্রচুর হারে নেচেছে, মানে গান শুরু হওয়া থেকেই নাচছে ওরা, খুব নাচা নেচেছে। আর তারপরে এই যে জলে ডুবে ডুবে সকালবেলা এই ভেলাটাকে ভাসাচ্ছে, অনেকক্ষণ ছিল ভেলাটা নিয়ে পুকুরের মাঝখানে, মানে বাচ্চা মেয়েটা একটু ভয় পেয়ে যাচ্ছিলো, যার জন্য কিছুক্ষণ থাকার পর ওকে তুলে দিয়ে আবারও মাঝখানে যে একটা নদীর মাঝে যে উথাল পাথালের যে একটা কথা আছে বা বেহুলা যে মাঝখানে থাকবে সেই যে দৃশ্যটা রয়েছে সেটা ওরা তুলে ধরার চেষ্টা করেছে, যার জন্য ভেলাটাকে এপার ওপার দেখো কেমনভাবে শুধু ঢেউ খেলাচ্ছে। বাচ্চা মেয়েটা একটু ভয় পাচ্ছিল, যার জন্য ওকে কিছুক্ষণ রাখার পরে তুলে দিয়েছিল। আর চারি সাইডে দেখেছো পুকুরে সকালবেলা এই দৃশ্যটা দেখার জন্য কত লোক, আর ভেলাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, মানে একটা দৃশ্য চোখ ভরে দেখার মতো সকালবেলা। আর এই ভেলার মধ্যে একটা প্রদীপও জ্বলছিল, কিন্তু সেই প্রদীপটা নেভেনি। আর উপরওয়ালারই কৃপা যেটা হয় আর কি, যার জন্য প্রদীপটা নেভেনি। প্রদীপটা খুব সুন্দরভাবে জ্বলছিল। এত দোলা খাদ্য দেখো, ওরা নিজেরাই কিন্তু দোলা মারছে ভেলাটাকে। মানে যে দৃশ্যটা আর কি ওরা তুলে ধরতে চেয়েছে, যে নদীর ঢেউ উথাল পাথালে ভেলা ডুবে যাওয়ার মতো অবস্থা, তো সেটাই ওরা তুলে ধরছে, তাও কিন্তু প্রদীপটা নেভেনি। তো এপার ওপার হচ্ছিলো বলে মেয়েটা কিন্তু খুব ভয় পাচ্ছিলো, যে আসলে বাচ্চা লক্ষিন্দর সেজেছিল সে।
আর এই যে যিনি জলের মধ্যে রয়েছে ডুবে ডুবে করছে, তার কিন্তু প্রচুর কষ্ট, কারণ সারা রাত জেগে আর এই পুকুরে এইভাবে সাঁতার কাটা, উনি কিন্তু সাথে কিছু নেয়নি, যে একটা টিউব দেওয়া হচ্ছিল কিন্তু উনি নেয়নি। তো যাই হোক, এই যে দেখো নিয়ে যাচ্ছে ভেলাটা, এবার বাচ্চা মেয়েটাকে হচ্ছে উপরে মানে ডাঙাতে তুলে দেওয়ার জন্য। তো বাচ্চা মেয়েটাকে তুলে দিয়ে আবারও সেই বেহুলা এখন দেখো একা একা এই যে জলের মাঝখানে উথাল পাথাল করছে। আর মা বেহুলাকে তো আর কি অনেক কিছু তো আক্রমণ করেছিল, সেই দৃশ্যটা আর কি তুলে ধরেছে। তো দারুণ হয়েছে, এত সুন্দর একটা দেখো এইভাবে এই যে একজন উঠলো, এই যে ভেলাটা দেখো একদম কিন্তু হেলে গেল, কিন্তু তাও উনি পড়লো না। তো এত সুন্দর হয়েছে জিনিসটা, চোখ দেখতে তো চোখ ভরে গেল। জানি না ভিডিওতে তেমনভাবে আনতে পেরেছি কি না, তো যতটা আনতে পেরেছি ততটা নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বলো আমাকে, মানে লাইক কমেন্ট করো আর কি। তো সকাল সকাল এই দৃশ্যটা দেখে কার না মন ভালো হয়ে যায় বলো, মনটা তো হেব্বি হয়ে গেছিলো। তো এই যে ভেলাটা থেকে এবার উঠে যাচ্ছে, অনেকক্ষণ ছিল ওরা, প্রায় 10 থেকে 15 মিনিটের উপরে, তো পুরোটা তো দেওয়া সম্ভব না, তাই এই যে এখন ভেলার থেকে নেমে যাচ্ছে। এরপরে কিন্তু ডাবর নাচ হয়েছে, যে ডাবর নাচটাও আমি এই প্রথম, বিয়ের আগে একবার দেখেছিলাম বাপের বাড়িতে, কিন্তু এরকমভাবে দেখিনি ডাবর নাচটা। তো সেটা এখানে এই প্রথমবার দেখলাম, আগের বছরও হয়েছিল কিন্তু আমরা দেখিনি। তো এই যে দেখো আমাদের বেহুলা আর সেই যে পুকুরে ডুব মারছিল এইভাবে যাচ্ছে। প্রচুর কষ্ট হয়েছে এই জিনিসগুলো, এই মানুষগুলোর কিন্তু প্রচণ্ড কষ্ট এইভাবে যাওয়াটা। এতক্ষণ পুকুরে সাঁতার কেটেছে যিনি, এই যে মাটিতে লুটিয়ে লুটিয়ে যাচ্ছে, ইনি কিন্তু অজ্ঞান হয়ে গেছিলো শেষ পর্যন্ত, কারণ সারাটা রাত জাগা, ওদের ভালো মতো হয়তো ঠিক করে খাওয়া দাওয়া হয়নি, যেহেতু নাচ গান করছে, খাওয়া দাওয়া সেরকমভাবে কি আর হয়েছে, আর ঘুম নেই। আর একটা বই আমাদের এখানে প্রায় 3 দিন ধরে পরপর 3টে রাত ধরে হয়েছে। তো এক রাতে একটা বই শেষ হয় না, কিন্তু আমি এই 3 রাত ধরে একটা বই পুরো প্রথম থেকে কিভাবে মানে সমস্ত কিছু একটা পার্ট, যেটা মা মনসার যে পার্ট, সেটা সম্পূর্ণটা তুলে ধরার জন্য 3টে রাত লেগেছে। এটা ছিল আমাদের শেষ রাত, রাত শেষ হয়েও সকাল প্রায় 9টা বেজে গেছে। মানে ওরা কিছু কেটে কেটে দেখায়নি, পুরো সম্পূর্ণটা ওরা তুলে ধরেছে। তো খুব সুন্দর করেছে, দেখো কত সুন্দরভাবে নাচছে।
তো এই যে দেখো ওরা নাচতে নাচতে এবারে স্টেজের মধ্যে উঠছে। এই যে লোকটা এবারে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে উনি কিন্তু এবার আস্তে আস্তে ক্লান্ত হয়ে যাচ্ছে। তো সকালবেলাও মোটামুটি লোক ছিল, কিন্তু রাত্রের দিকে অনেক লোক ছিল। এই যে এইভাবে ঘুরতে ঘুরতে না উনি একটু অজ্ঞান মতো হয়ে গেছিলো। তো যার জন্য আবার ওনাকে মায়ের নাম করে একটু গঙ্গা জল দিয়ে, গঙ্গা জল ছড়িয়ে জল খাইয়ে তারপরে ওনাকে ঠিকঠাক করা হয়েছে। তো তারপরে উনি আবারও নাচ গান করেছে, যে থেমেছিল তা না। এসব মায়ের কৃপা না থাকলে আর হবে বলো? তারাও মানুষ কিন্তু, এরাও মানুষ। গান এই যে দেখো মানুষটা অজ্ঞান হয়ে গেছে, এইভাবে করতে করতে মানুষটা অজ্ঞান হয়ে গেছিলো। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ ডাবর নাচ, এখানে কিন্তু রয়েছে 6টা না 5টা ডাবর ছিল, আপাতত দেখতে পাচ্ছি 5টা ডাবর। তো আমি সেই মুহূর্তে গুনিনি। তো 5টা ডাবরের মধ্যে একটা ডাবরে কিন্তু পুরো ভর্তি জল ছিল। এই যে আমাদের পিতলের ডাবর, আর একটা ডাবরে পুরো ভর্তি জল ছিল। তো দেখো তোমরা ডাবর নাচটা কত সুন্দর করে নাচছে, এগুলো কাঁসার ডাবর। তো এই যে বাবা মহাদেবের সামনে বেহুলা এখন নৃত্য করছে, যে বাবা মহাদেবের মনোরঞ্জন করার জন্য তার স্বামীকে যাতে ফেরত পায়। তো যার জন্য এই যে নিচে এই যে ডাবরটা রাখা আছে, এটা কিন্তু জল ভর্তি ডাবর, যার জন্য ওই দাদাটা ধরেছিল। মাটিটা তো অসমান জায়গা, আর উঠতে গিয়ে যদি পড়ে যায় পুরো জলটা ওখানে ভর্তি হয়ে যাবে। শুধু ডাবরটাকেই লোকটা ধরেছিল আর কি, ওই দাদাভাই, তাছাড়া আর কিছুই ধরেছিল না। তো এইভাবে দেখো নাচটা শুধু করছে ডাবরের উপরে, সত্যি কষ্টকর বিষয়। তো প্র্যাকটিসের উপর সব কিছু না, মা ওদের সাথে না থাকলে কি আর ওরা এইভাবে এত কষ্ট করতে পারবে বলো? এই যে দেখো এটা ছিল খালি ডাবর, যেটা দাঁতে নিয়ে রয়েছে, এটা খালি ডাবর। একটা ডাবর ভরা ছিল, পুরো জলে ভরা। তো এই যে এই হাতে ডাবরটা নিল না, কারণ ওটা ভর্তি ডাবর। এই যে দেখো 4টে ডাবর, একটা দাঁতে, দুটো দুই কাঁকে, আর এই হাতে একটা। তো এটা নিয়ে নামিয়ে দিল। এইভাবেও তো কিন্তু কষ্টকর বিষয়টা রয়েছে। এবারে ডাবরের উপরে উঠবে।
খুব সুন্দর হয়েছে পালাটা। মানে কি বলবো, বিয়ের আগে দেখেছি যেসব জিনিস হতো বাবার বাড়ির ওদিকে, তো 3 দিন ধরে তো হতো না, এক রাতে শেষ হয়ে যেত। তাও এক রাত কোথায় রাত 8টা 9টা বেজে যেত শুরু করতে, সকালে তো না শেষ হয়ে যেত। কিন্তু এই যে পালাগুলো, একটা পালা পুরো শেষ করতে, একটা বই শেষ করতে পুরো 3 দিন লেগে যাচ্ছে। 3টে দিন তো আর 3টে রাত তো আর মুখের কথা না, 3টে রাত শেষ করেও এই যে পরের দিন সকাল 9টার মতো পুরো বেজে গেছে শেষ করতে। এটা কিন্তু তখন বাজে প্রায় 7:30 যখন এই জিনিসটা হচ্ছে, যখন এই নাচটা নাচছিল তখন 7:30টার মতো বাজে। তো দেখো এই যে এই ডাবরটা দেখো ভর্তি, দেখো এই যে জল তুলে দেখাচ্ছে, দেখো এই যে দেখো পুরো ডাবরের মুখ থেকেই কিন্তু জলটা নিল আর দেখিয়ে দিল যে ভর্তি জল আছে। এই ডাবরটাকে এবারে দাঁতে করে নিয়ে উনি নাচ করবে। তো দেখো তোমরা, তো সবাইকে একটু উলুধ্বনি দিতে বলছে, আমি না উলু দিতে পারি না, এই বিষয়টা একটা কেমন যেন। এই যে দেখো কত সুন্দরভাবে তুলছে দেখো ডাবরটাকে। তো সবাইকে উলুধ্বনি দিতে বলছিল, তো সবাই উলুধ্বনি দিচ্ছিল এখানে। তো এই যে দেখো ভর্তি ডাবরটা কিন্তু পুরো দাঁতে ধরে রয়েছে, আর এদিকে 4টে ডাবর দেখো শুধু, দেখো এই বিষয়টা দেখো শুধু কতটা কষ্টকর। শুনেছিলাম যখন যাদের ভুতুড়ে কেস হয়, ভূতে ধরে, যে গুণিন নিয়ে আসে ভূত ছাড়ানোর জন্য, এরম ভর্তি ডাবর দাঁতে করে নিয়ে দৌড়ায়। তো চোখে তো কোনো দিন দেখিনি, এই প্রথম দেখলাম মায়ের নামে গান করে এই যে ডাবর নাচ, তো পুরো ভর্তি ডাবর নিয়ে নাচছে। এই ডাবরটা কিন্তু ভর্তি জল, এইভাবে যে ঘোরাচ্ছে দেখো। এই দাদাভাইরা ধরে নেবে, তার কারণ ওনার কিন্তু মাথা ঘুরে গেছে, না ধরে নিলে উনি এইভাবে ডাবর শুদ্ধ পড়ে যেত। এরা সারাটা রাত জেগে রয়েছে, আবারও বলছি প্রথম থেকে একভাবে নাচ করতে রয়েছে আর গান করতে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সাথে থেকো। তোমরা এইভাবে আমাকে যেভাবে একটু একটু করে ভালোবাসা দিচ্ছ সেইভাবে একটু একটু করে ভালোবাসা দাও। তো আমি একসাথে অনেক ভালোবাসা তোমাদের কাছে চাইবো না, তো এইভাবে একটু একটু করে ভালোবাসা দিলেই আমি সন্তুষ্ট, আমি খুশি। তো যাই হোক, এখানে শেষ পর্ব চলছে, মা মনসাকে পুজো দিচ্ছে, রাজা পুজো দিচ্ছে, আর এখানেই শেষ হবে। তো এখানে শেষ হয়নি, পুজো দেওয়ার পরে ওরা অনেকক্ষণ নাচা গানা, অনেক গান করেছে, অনেক কীর্তনের গান করেছে। তো আমার থাকাটা আর হয়নি, কারণ আমার ছেলের আজকে রবিবার ছিল ক্লাস 8:30 থেকে, যার জন্য আমাকে চলে আসতে হয়েছে ওখানে। আর প্রচণ্ড গরম, সকালবেলাও গরম।
তো এখানে এরা শঙ্খধ্বনি উলুধ্বনি দিতে বলছিল মায়ের পুজোর জন্য, আর কেউ যদি পুষ্পাঞ্জলি দিতে চাও সেখানে ডাকছিল। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই ছুটেছি দেখার জন্য, আর সেই ধরো বাসি কাপড় সেইভাবেই ছুটেছি, শুধুমাত্র কোনো রকম চোখ হাত মুখ ধুয়ে নিয়েই ছুটেছি দেখার জন্য যে জিনিসটা দেখবো, কোনো দিন তো চোখে পড়েনি। তো ভেলা ভাসানো হবে শুনেছি, শুনে গেছিলাম দেখতে। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সাথে থেকো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তোমরা যদি কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, তবেই তো আমি তোমাদেরকে ধন্যবাদটা দিতে পারবো। আর ধন্যবাদের সাথে সাথে তবু তো মানে জায়গাগুলোর নাম শোনা হয়ে যাবে, কারণ।